একবার এই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একজন কলেজের প্রফেসর, উনি এসে মানে ছুটি না নিয়ে ঘুরছেন বিভিন্ন জায়গায়। বলছে কতদিন হলো আসা? বলে এতদিন। বলে কোনো অসুবিধা হচ্ছে না কলেজে? বলে না, প্রিন্সিপালের সাথে ভালো সম্পর্ক আছে, হয়ে যায়। শ্রী শ্রী দাদা কিন্তু রাগ করলেন। এটাই ধর্ম তো না, যে তুমি তোমার কাজ ফাঁকি দিয়ে কলেজে তোমার যেটা ডিউটি সেটা না করে তুমি ঘুরছো, সেটা কিন্তু ঠিক নয়, এটা ধর্ম নয়। Satsang জগতে কোনো ফাঁকির কোনো জায়গা নেই। আমরা যে জীবনে কষ্ট পাই তার অধিকাংশ, যত কষ্ট পাচ্ছি তার একটি কারণ হচ্ছে কিন্তু ফাঁকি দেওয়া জীবন। আমরা এখনো ভুল বুঝি যে ঠাকুর কি চেয়েছে, এখনো বুঝতে পারছি না, কিন্তু তিনি অতি বাস্তববাদী। এবারে পূজনীয় মা এবার যখন আচার্যদেব এসেছিলেন, ত্রিপুরাতেও যখন গেছিলেন, তিনি একটি মন্দির থেকে যখন আচার্যদেব এবং পরম পূজ্য শ্রী শ্রী অবিন দাদা যখন চলে গেলেন, সেখানে পূজনীয় মা ছিলেন, তখন যারা ছিল সবাইকে বলছে এখন চলে যাও, নিজের নিজের কাজগুলি করো, কাজ করো, সেটা কিন্তু ধর্ম। তিনি বলছেন যে এখন তোমরা চলে যাও, সবাই নিজের নিজের কাজে লেগে যাও, এটাই কিন্তু ধর্ম। তো ঠাকুর ধর্ম বলতে সেটাই বলছে, যা করলে আমার এক্সিস্টেন্সিয়াল আপকিপ হয়, আমি বাড়তে পারবো, উন্নতিমুখী হয়ে চলতে পারবো, আমার যেটা চাহিদা আছে, পজিটিভ যেগুলি চাহিদা আছে, যে আমি সুস্থভাবে থাকতে চাই, আমি জ্ঞান লাভ করি, আমার জীবনে ঈশ্বর প্রাপ্তি যাতে হয়, আমি আনন্দে যাতে, পরম আনন্দে যাতে থাকতে পারি, এগুলো আমরা সবাই চাই। আমার ছেলে মেয়েরা যাতে শিক্ষিত হয়ে ওঠে, আমার সংসারে যাতে অভাবগুলি আস্তে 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 দূরে চলে যায়, এই সমস্ত কিছু কিন্তু আমরা চিন্তা করি। আর বেসিক্যালি ঠাকুর সেটাই দিতে চেয়েছে যে তুমি হও, প্রত্যেক ব্যক্তির উপর তার নজর, প্রত্যেক ব্যক্তিকে তিনি গুরুত্ব দেন, যাতে প্রত্যেক ব্যক্তি কিন্তু তার সমস্ত যেগুলি কোয়ালিটিসগুলিকে ডেভেলপ করে জীবনে নিজেকে এস্টাবলিশ করতে পারে এবং সমাজে যথেষ্ট অবদান দিতে পারে। এই যে কার্যক্ষমতা, আমরা অনেক সময় ধর্মের কথা ভাবি, ধর্ম মানে শুধু এইভাবে কীর্তন কীর্তন করলাম, একটা বাস্তব জীবনের সাথে কোনো সম্পর্ক নাই, totally isolated from our day to day life, এটা একটা ধারণা আছে, একটা অবসেশন আছে মানুষের। কিন্তু বেসিক্যালি ধর্ম মানে হলো নিজেকে গড়ে তোলা, সেটাই হচ্ছে ধর্ম। আর ঠাকুর সেটার উপরেই গুরুত্ব দিচ্ছে। আজকাল সমাজে দেখবেন অনেক শিক্ষিত মানুষ আছে, ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গায় অনেক শিক্ষিত, শিক্ষিতের অভাব নেই, কিন্তু মেন্টালিটিটা ডেভেলপ হচ্ছে না, মানসিকতা অবনতির দিকে চলে যাচ্ছে। কারণ there must be some defects in education. এই শিক্ষার ক্ষেত্রেও সেটা মানুষকে শিক্ষায় অনলি একাডেমিক কোয়ালিফিকেশন মানুষকে প্রকৃত মানুষ করে তুলতে পারবে না। সমাজে যা ঘটছে আমরা যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখতে পারি, যা যত কিছু কুকার্য করছেন অল আর হাইলি কোয়ালিফাইড, সব কিন্তু শিক্ষিত মানুষ। ওই শিক্ষার সাথে সেন্স অফ স্পিরিচুয়ালিজম থাকতে হবে। এই যে ডক্টর বিধান রায়, আমরা জানি বিরাট ডাক্তার, ডক্টর মানে তার ফিলোসফি, তিনি বলছেন যে I don't understand homeopathy, I don't understand allopathy, but I know sympathy very well for the eradication of the disease of our society. এই কথাটা বলছে। যত ডিজিজ আছে, যত ঝামেলা, যত ভায়োলেন্স, যত ভুল বুঝাবুঝি, অভাব অনটন, সবকিছুর জন্য একটা দরকার সিম্প্যাথি। আর সিম্প্যাথি মানে শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা, এই সমস্ত কিছু, আমার কর্তব্য জ্ঞান, সবকিছু সেখানে ঢুকে পড়ছে, আমার দায়িত্ব জ্ঞান। তা না হলে কিন্তু সমাজ কোনো ট্রিটমেন্ট দিয়ে সমাজটাকে ঠিক করা যাবে না। ঠাকুর সেটাই চেয়েছে, তুমি হয়ে ওঠো, তুমি হয়ে ওঠো, you become just like a university, একটা ইউনিভার্সিটির মতন তুমি দায়িত্ব সম্পন্ন ব্যক্তি হও। আজ সৎসঙ্গের দিকে তাকালে দেখা যায় একটা ইয়াং জেনারেশনের যে স্রোত চলছে, এই জেনারেশনটা যে আসছে আমরা দেখছি ডে বাই ডে বাড়ছে, অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এই জেনারেশন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা এই সবাইকে যেটা কন্ট্রোল করছে, ইন্সপায়ার করছে, প্রেরণা দিচ্ছে, এটা মূল কি হচ্ছে, তার ফলটা কি? যে সমাজটা একটা ঊর্ধ্বমুখীতে চলছে। এই সমাজের একটা বিরাট পরিবর্তন আগামী দিনগুলিতে হয়েছে। অধিকাংশ যুবক যদি ইষ্টপ্রাণ হয়ে দাঁড়াতে পারে, যদি একটা তার জীবন বৃদ্ধির পথে যদি সে চলতে পারে, তাহলে সমাজের উন্নতি অনিবার্য। ঠাকুর কিন্তু সেটাই চেয়েছে। গতিকে মানুষের মেন্টালিটি ঠিক করতে হবে, মানুষের মানসিকতা ঠিক করতে হবে, পরের প্রতি আমাদের দায়িত্ব কি, পরের জন্য আমি ভাবি কিনা সেটাও ভাবতে হবে। এই যে ডিপি ওয়ার্কস, ডিপি ওয়ার্কস মানে ম্যান টু ম্যান রিলেশনশিপ। আমি এখানে থাকছি, ওই শুধু দূরে একজন ঠাকুরের কাছে এসেও সে ঠাকুরকে ধরে রাখতে পারলো না, বিভিন্ন কারণে, অভাবও হতে পারে, তার বুঝে উঠে না পারার জন্য হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। আমার কর্তব্য হচ্ছে, ঠাকুর সেই সেন্সটা আমাদেরকে দিয়েছে, আমার কর্তব্য হচ্ছে যে আমি তার কাছে যাওয়া এবং তাকে ঠাকুরের পথে আবার পুনরায় নিয়ে আসা। তার ভেতরে সেটা ইনজেক্ট করতে হবে যে ঠাকুর ছাড়া তোমার আর কোনো গতি নেই, বা ঠাকুর ধরলে তোমার এই সম্ভাবনা। গতিকে সব দিক থেকে এই যে মেডিটেশনের কথা বলছে ঠাকুর, যজন যাজন ইষ্টভীতির কথা বলছে, মেডিটেশনের কথা বলছে, সদাচারের কথা বলছে, স্বস্তিনীর কথা বলছে, প্রার্থনার কথা বলছে, আচার্য দর্শনের কথা বলছে, এগুলি কেন? একটাই কারণ, যে তুমি হয়ে ওঠো। এই যে মেডিটেশন, ডক্টর বিনোদ কুমার, তিনি কিন্তু দীক্ষিত নয়, হি ওয়াজ ইন্টারভিউড, এবং তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যত সমস্যা হচ্ছে, এই সমস্যা থেকে মানুষ কেন হচ্ছে বা এগুলি থেকে রক্ষা পাওয়ার রাস্তাটা কোথায়? তিনি অনেক কথা বললেন, তারপরে একটা, সেটা হচ্ছে যে মেডিটেশন দরকার ফর হ্যাভিং মেন্টাল ব্যালেন্স। মানসিক সামঞ্জস্যতা রক্ষার্থে মানুষ মেডিটেশন করতে হবে। এখন তিনি বলছেন, ঠাকুর কবে বলে গেছেন, এই থিওরি ঠাকুর দিয়েছেন আমাদেরকে। আর সমস্ত ক্রিস্টান কার্টার, যিনি একজন সোশ্যাল সায়েন্টিস্ট, তিনি একটা বই লিখেছেন আফটার তার রিসার্চ করার পরে, রেজিং হ্যাপিনেস। তিনি এই কথাগুলি বলছেন যেগুলি আমরা তার আগেই, এই ভদ্রলোক রিসার্চ করার আগে আচার্যদেবের মুখ থেকে আমরা শুনেছি যে কিডসরা প্যারেন্টসের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতে হবে, আর এই খাওয়া দাওয়া করে গল্প করতে হবে, আর গল্প যদি করে এভাবে চলতে চলতে এই কিডসদের, বাচ্চাদের ডিপ্রেশন চলে যায়, ডিপ্রেশনটা কমে যায়, হতাশা যে ভুগছে সেটা কেটে পড়ে। দ্বিতীয়ত, এদের যেটা নর্মাল যেটা টেন্ডেন্সি থাকে টু have alcohol, alcohol হওয়া, ড্রাগস এডিক্টেড হওয়ার যে সম্ভাবনা থাকে সেটাও আস্তে আস্তে কেটে যায়। আর কি হয়, যেটা গ্রেড অর্থাৎ ভালো পারফরমেন্স হয় এদের পরীক্ষাগুলিতে, এক্সামিনেশন যখন দেবে তখন গ্রেডের ডেভেলপমেন্ট। এই যে সমস্ত কথাগুলি বলছেন তিনি রিসার্চ করার পরে, তার আগে কিন্তু আচার্যদেব এসে আমাদেরকে আগে বলে গেছে যে আপনারা সবাই বাড়িতে ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করবেন, বিভিন্ন কথাগুলি বললেন। তো মূলত ঠাকুর বাস্তববাদী, মূলত তার যে আদর্শ, এই আদর্শবিহীন আমি যদি চলি তাহলে আমি আজকে এই যুগের মানুষ হয়ে আমি দাঁড়াতে পারবো, এই যুগে আমি মানুষ হয়ে আমি টিকতে পারবো না, কারণ lots of troubles are there, environmental pollutions are there to affect my mentality. আমি আমার চিন্তাটাই অবনতির দিকে চলে যায়, আমি ভালো চিন্তাই করতে পারি না, but I am highly qualified. আমার অনেক টাকা পয়সা আছে কিন্তু আমি সমাজে ক্ষতি করছি, আমার সবকিছু আছে কিন্তু কার্যক্ষমতা নেই, আমি কাজ করতে পারি না, কার্যক্ষমতা নেই। এই জন্য এই স্পিরিচুয়াল সাইডটার উপর আমাদের এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন সেটাকে গুরুত্ব দিয়েছে, কারণ এটা হবে না, না হলে হবে না। মানুষ মানুষ হচ্ছে কিন্তু মনুষ্যত্ব গুণ হারিয়ে মানুষ চলছে। এই ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বলছেন যে mere absence of disease is not called a healthy person. Socially, mentally, physically and spiritually মানুষ হেলদি হতে। তারা চিন্তা করেছে, তারা রিসার্চ করে দেখছে যে এই সমস্ত কিছু। গতিকে ঠাকুরকে তার আতুল শ্রীচরণে আমরা আশ্রয় পেয়েছি। আর যারা এখনো নেননি ঠাকুরের দীক্ষা, দেখবেন আপনার জীবনে ঠাকুরের দরকার আছে কিনা, তার সে আদর্শ আপনার সংসারে দরকার আছে কিনা, আপনার ব্যক্তিগত জীবনে দরকার আছে কিনা, আপনার সমাজে দরকার আছে কিনা, এই সমস্ত কিছু একটু যদি চিন্তা করা যায় তাহলে দেখা যাবে এটা অনিবার্য আমার জীবনে। জয় গুরু।